এখা পা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর সই। এখা পা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর সই। ভালোবাসার খোলা হাটে ঘুরে ঘুরে সময় কাটে, ভালোবাসা হাতে পেলাম কো, সবই তো ঝুটো পাথর সই। এখা পা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর সই। এখা পা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর সই পাথর সই। তো দাদা আমাদের কি মনে হচ্ছে আমি এই বাড়ির চাকর? আরে না না, আমি চাকর নয়, আমি হচ্ছে এই বাড়ির মালিক। আমার বউকে বলেছি তুমি শুধু পড়াশোনা করবে আর বাড়ির সমস্ত কাজ আমি একা করবো, আর যখন তুমি চাকরি পাবে তখন শুধু ভালো মন্দ খাবো, রাস্তায় রাস্তায় ঘুরবো। জীবনের জঠর জ্বালা মনের জ্বালা ভাবের খেলা সঙ্গ যখন, জীবনের জঠর জ্বালা, জীবনের জঠর জ্বালা মনের জ্বালা ভাবের খেলা সঙ্গ যখন খ্যাপাপন বুঝতে শেখে তখন মন খেপায় আবর্জনা ভাটা পানে শূন্য পানে ডানা মেলে ছটফটে উঠতে শেখে তখন মন খেপা মন খেপা খুঁজে ফেরে খুঁজে ফেরে সঠিক সড়ক, সবই তো মায়া সড়ক সই। একা পা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর সই। একা পা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর সই। পাথর সই। তো দাদা একটা সত্যি কথা বলি, আমি কিন্তু খুব মূর্খ মানুষ, আর আমার বউ খুব শিক্ষিত। তবে আমার বউ আমার যে সম্মান করে, এটা আমার জীবনে একটা পরম সৌভাগ্য।
ऐसी आहे संगीत तेरे मैंने कुन कुन दुआई छुआ देखो जा मन समझ लूं। ऐसी आहे संगीत तेरे मैंने कुन कुन दुआई छुआ देखो जा मन समझ लूं। जमले जमाले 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 जमाले। ऐसी आहे संगीत तेरे मैंने कुन कुन दुआई छुआ देखो जा मन समझ लूं। ऐसी आहे संगीत तेरे मैंने कुन कुन दुआई छुआ देखो जा मन समझ लूं। जमाले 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 जमाल कुदू जमाल कुदू।
দেখো শিক্ষিত মেয়ের গান শুনেছ, বলে জামাল কুদু জামাল কুদু। আর না না ঠিক আছে ঠিক আছে। আর দেখো আমার কেমন সম্মান করে, আর শিক্ষিত মেয়ে তো ব্যাপারটাই আলাদা।
এই এত ফ্যাচর ফ্যাচর করছিস কেন তুই?
তা তোমরা কি মনে করছো আমার তুই বলেছো মানে খারাপ ভাষা? না, আমি আর বউকে বলেছিলাম আর তুমি তো একটা শিক্ষিত মেয়ে আর আমি তোমার স্বামী, আর তুমি যদি তোমার তুই তুই করো তা পাড়ার লোক তো খারাপ বলবে। তখন আমার বউ বলে তা তুই কাদের বলে রে? তার যারা খুব কাছের মানুষ আপন মানুষ তাদেরকে তো তুই বলে।
তাই এই তোর বাজার থেকে আসতে তো দেরি হলো কেন?
তার দেরি হবে তা কি হবে?
কেন?
তুমি জানো বাজার করে ফিরছি, ওই পাশে পোষণের বউ আমার বলে বলে এই ভোলা শোন এ ভোলা শোন।
হ্যাঁ। হ্যাঁ। কি?
আমি পোষণের বউ ডাকছে, তবে একটু কাছে যাই।
হুম
সেই কাছে কিছু আমার বলে বলে এ ভোলা এই তুই তো বাড়ির বাইরে রাত দিন পড়ে থাকিস, আর তোর বউ ফোনে কার সাথে এত ব্যস্ত থাকে রে?
আচ্ছা। কি হয়েছে? আমি একটা শিক্ষিত মেয়ে, ফোন আমার কত ইম্পর্টেন্ট তুমি জানো?
অবশ্যই
আরে বাবা, ফোনে আমাকে ইউটিউব দেখতে হয়, ফেসবুক করতে হয়, হোয়াটসঅ্যাপ করতে হয়, তাছাড়া অনলাইনে আমাকে পড়াশোনা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া রাতে করে কত বিদেশি বই দেখতে হয়।
এই বিদেশি বই মানে?
হ্যাঁ কেন? আর তুমি আর সেদিন অ্যানাকোন্ডা বইতে গেল, ওই বড় বড় কালো কালো সাপ খালি জঙ্গলের ভিতর ঢুকে যাচ্ছে।
এই তাতে কি হয়েছে?
আমি এখন সব বুঝতে পারছি, সব বুঝতে পারছি।
এই কি বুঝতে পারছি বল? এই কি বুঝতে পারছি বল? তুই কি বুঝতে পারছিস?
আমার বউ একটা শিক্ষিত মেয়ে, মোটে ভুল করতেই পারে না। আর তোর তো পাড়ার লোক জানে না তোর পড়াশোনার কি চাপ।
হুম,
আমার বউয়ের এত পড়াশোনার চাপ, দুদিনকে বকখালি পড়াশোনা করেছে, আর এত পড়াশোনা করা করেছে বাড়ি শুধু বমন করছে। আমি শুধু কথার কথা বলি জানো, ও বউ তুমি বকখালিকে কি পড়াশোনা করছো, বাড়ি শুধু বমন করছো, শুধু এই কথা বলেছি আমার চুলের মুঠি ধরে বমনে গুঁজে দেবে না।
এই দেখ, তোর একা চড়ে দাঁতের পাটি ফেলে দেবো জানিস।
তা কেন?
আচ্ছা দিদিরা, আমার যদি ভুল হয় তোমরা ওখান থেকে উঠে এসে আমাকে জুতোর বাড়ি মারো। আরে আমি তো একটু শিক্ষিত মেয়ে, আমার ব্যাপারটাই আলাদা।
অবশ্যই।
আমার তো বন্ধু বান্ধব থাকতেই পারে। তারা আমাকে ধরেছে, বলে এই অঞ্জলি চল না রে, কদিন গিয়ে বকখালি থেকে পড়াশোনা করে আসি।
আচ্ছা
আমিও তাদের কথা ফেলতে পারিনি, আমি বলি তা চ। তা বকখালি গিয়ে এত প্রশ্ন চাপ, এত প্রশ্ন করেছে না, কদিন শরীরটা কি খারাপ, মোটে উঠতে পারিনি। তার জন্যে দু চার দিন ওখানে ছিলাম।
আচ্ছা,
এটাই আমার অপরাধ।
না না না,
এই আমি কার সাথে মিশবো, কোথায় যাবো, কি করবো, তুই আমার বলাকে। আমি একটা শিক্ষিত মেয়ে, তোর মতো মূর্খ লোকের সাথে ঘর করছি, এটাই তোর সৌভাগ্য।
হ্যাঁ এটা কিন্তু আমার চরম সৌভাগ্য। আমার তো এত কাজের চাপ, নিজের বউকে ঠিক খেয়াল করতে পারি না। কিন্তু নসরপাড়ার ভূত রাত একটার সময় আর বউয়ের কাছে ফোন করে, ফোন করে খবর নেয়, বৌদি তুমি ভালো আছো না খারাপ আছো?
এই তোর এত ছোট মন কেন রে?
তা কেন
বৌদিরা থাকলে দেওরা ফোন করে না?
দাদা চিন্তা করো, বৌদিরা থাকলে দেওয়াটা ফোন করবে রাত বারোটা একটার সময়।
এই তা ফোন করে কি এমন বলেছে রে?
তা কি বলেছে?
কি বলেছে? বলে ও বৌদি দাদা বাড়ি আছে না কাজে গেছে? আমি বলি না রে ভাই, তোর দাদা হচ্ছে বাড়ি আছে। বলে কেন দাদা কাজে যাবে না?
আচ্ছা
আমি বলি, কেন রে এই কথা জিজ্ঞেস করছি? মানে না দাদা যদি কাজে যেতাম তাহলে আমি একটু যেতাম তোমার কাছে। এটাই তার অপরাধ।
না না শোনো, বলছি কোনো অপরাধ নয়, তুমি তাহলে ভূতের বউয়ের নাম্বারটা নিয়ে আসবে।
কেন?
আমি রাত একটার সময় ভূতের বউকে ফোন করে জিজ্ঞেস করবো, বলে হ্যালো বৌদি, ভূত আছে না ছুতো ওই গর্তের ভিতর শুয়ে আছে?
কি কি হয়েছে তোর এত বড় সাহস, তুই ভূতের বউয়ের কাছে ফোন করবি?
আরে আমি তো যাওয়ার মানুষ, আমি তো যাওয়ার মানুষ।
এই কয়ে দেখ, তুই কয়ে দেখ, এই ভূত আমার কাছে ফোন করেছে বলে তুই ভূতের বউয়ের কাছে ফোন করবি? কি মনে হচ্ছে জানি তোর শাঁখা তোর পোলা নিয়ে তোর বুকে ছুঁড়ে মারি আর তোকে পুরো ডিলিট করে দিই।
না না আমি তো আর পায়ে ধরেছি, তুই আমার ডিলিট করেছিলি। তুমি জানো না তোমার আমি কত ভালোবাসি, তোমার জন্য আমার জীবন দিতে রাজি আছি।
আরে কি এমন দিচ্ছে, কি দুবেলা দুমুঠো খেতে দিচ্ছে, কি পড়তে দিচ্ছে, এটাকে কি সংসার বলা হয়?
এটা সংসার বলে না, তাহলে এটা কি বলে?
না। কি বলে জানিস?
তা কি
ওই জন্য কথাই বলে তোদের মতো পুরুষ মানুষরা আসলেই বোকা মূর্খ।
আমার পুরুষ বোকার মূর্খ? আচ্ছা ঠিক আছে, তোমার কি হয়েছে বলো তো?
হ্যাঁ কি হয়েছে মানে তোকে যে কথাটা বলেছে মনে আছে তো?
আরে সেটা তো বলবে।
আরে তোকে যে সত্তর হাজার টাকার কথা বলেছি, দেখ যদি আনিস তো ভালো, না হলে তো সংসার করবো না, আমার মান সম্মান চলে যাবে, তোর ঘর করবো না, এই আমি চলে যাচ্ছি তোর ঘর থেকে, এই আমি চলে যাচ্ছি।
আরে লক্ষ্মী শোনা, আরে সত্তর হাজার টাকা দিন তুমি চলে যাবে কেন? তুমি জানো না সত্তর লক্ষ টাকা দিতে আমি রাজি আছি। আরে শুধু আমার জীবনটাও দিতে রাজি আছি। শোনো, এখানে সত্তর হাজার টাকা আছে, তুমি তো টাকাটা কিন্তু সাবধানে রাখবে কেমন?
আছে তে?
হ্যাঁ, আর তোমার জন্য জীবন দিতে রাজি আছি।
ও হ্যাঁ তো আমার শোনা।
আচ্ছা ঠিক আছে।
এই ঠিক আছে শোনা, আমি তাহলে আসছি।
তা কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি মানে? আমি তো পার্টি করতে যাচ্ছি।
তুমি পার্টি করতে যাচ্ছ?
হ্যাঁ।
দাদা সেই জন্য তো মূর্খ লোক বলে, দেখেছো? আচ্ছা পার্টির ডেটা তো আমার একদম খেয়াল নেই। আচ্ছা শোনো, তুমি একটু দাঁড়াও, আমি ঘর থেকে ভালো জামার প্যান্ট পরে শুধু যাবো আর আসবো।
এই তুই কোথায় যাবি?
কেন পার্টি করতে যাবেন বাড়িতে?
হয় দেখ, ও নাকি পার্টি করতে যাবে। আরে বাবা, এটা শিক্ষিত লোকেদের পার্টি, তোদের মতো মূর্খদের কোনো স্থান নেই, বুঝেছিস?
এখানে কোনো মূর্খরা পার্টি করবে না, যারা শিক্ষিত তারা পার্টি করবে।
হ্যাঁ।
আচ্ছা কোনো অসুবিধা নেই। তা তুমি তো শিক্ষিত, তুমি তো পার্টি করছো। আর তুমি যদি পার্টি করে যদি এমএলএমপি হও, আমার কিন্তু একটা বাইক কিনে দেবে।
হ্যাঁ। কেন?
বাইক কিনে দিলে আমি রাস্তা চালাবার খালি বলবো, এই পথ যদি না শেষ হয়।
কি রে? দেখেছো আমাদের মূর্খ স্বপ্ন দেখো, ও নাকি বাইক চড়বে। এই ঠিক আছে, আমি চলে যাচ্ছি। আর কি বলছি শোনো না।
তা কি হয়েছে?
এই আমি তো চলে যাচ্ছি, তুমি ঠিক টাইম মতো খেয়ে নেবে, বুঝেছো?
আচ্ছা কিন্তু আর শোনো, এত কিন্তু এমএলএমপি হওয়ার চাই।
ঠিক আছে শোনো না, শরীর একটু অযত্ন করবে না, নিজের প্রতি নিজে খেয়াল রাখবে, ঠিক আছে?
আচ্ছা।
আবার শোনা
আর শিক্ষিত মেয়ে তো ব্যাপারটাই আলাদা।
না,
আচ্ছা ঠিক আছে। না রে আর বউ নয় রে, আমার ধরম মারে।
তবে একটা কথা ভালো করে শুনে রাখ, আমি বাড়ি ফিরে যাবো দেখি বাড়ির সমস্ত কাজ তুই করে রেখেছিস, আর বাড়ির যদি না কোনো কাজ করে থাকিস তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
তা কি? আরে খারাপ হওয়া তো দরকার নেই, তুমি শুধু এমএলএমপি হও না, তারপর দেখবে আমার তো ভালো আর কেউ হবে না।
আর ঠিক আছে চলে যাচ্ছি, আর লোকের কথা একদম কান দিবি না।
তা কেন?
কেন বলতো? আমি তোর শিক্ষিত বউ।
তা লোকের কথা একদম কান্দা যাবে না, বউ আমার শিক্ষিত। তা পাড়ার লোক যদি কেউ ভোলা বলা ডাকে, আমি বলি কেমন ভোলা বলবি না রে, ভোলা চট্টোপাধ্যায় বল, ভোলা ব্যানার্জি বল, শালা ভোলা রায় বল। শালা বউ যদি এমএলএমপি হয়, শালা পদবি চেঞ্জ করে আর বিদেশে পালাবো। না বউ কি বলে গেল, বাড়ির সমস্ত কাজ করে রাখতে হবে, কোনো অসুবিধা নেই। বউ যখন এমএলএমপি হচ্ছে, এই সুযোগে এখন একা একা বাড়ির কাজ সেরেই ফেলি সেরেই ফেলি।
माल पिएंगे हम तो माल पिएंगे, मगरी में घाटी से माल पिएंगे, माल पिएंगे हम तो माल पिएंगे, मगरी में घाटी से माल पिएंगे,
जहाँ जहाँ मेरा वह हमारे डेरा, मंगनी पर घाटी से मेरा सज तेरा। जहाँ जहाँ मेरा वह हमारे डेरा, मंगनी पर घाटी से मेरा सज तेरा, मंगनी पर घाटी से मेरा सज तेरा।
माल पिएंगे हम तो माल पिएंगे, मगरी में घाटी से माल पिएंगे, माल पिएंगे हम तो माल पिएंगे, मगरी में घाटी से माल पिएंगे।
আনন্দ কি আনন্দ এসে গেছে তোর আপন ভোলা, আর পার্টির নামে কেন রে বউ দেখছি রে তোর কাপড় খোলা। যখন মহাভারত দ্রৌপদী বস্ত্রহরণ হয়েছিল তখন স্বয়ং কৃষ্ণ এসেছিল, আর এখন যদি কেউ বস্ত্রহরণ হয় কেউ আসবে না, এই ভোলাটি ইন্দ্র চলে আসবে।
এই তুই চল।
আনন্দ কি আনন্দ এসে গেছে এই আপন ভোলা, পার্টির নামে কেন রে বউ দেখছি রে তোর কাপড় খোলা। আনন্দ কি আনন্দ এসে গেছে এই আপন ভোলা, পার্টির নামে কেন রে বউ দেখছি রে তোর কাপড় খোলা। এলা পে তোমায় কেন করছে ওরা হুড়োহুড়ি, এলা পে তোমায় কেন করছে ওরা হুড়োহুড়ি।
তুমি একটু সরে যাও, মারবো এখন ইটের বাড়ি। তোমার কোনো অসুবিধা নেই, ভোলা যখন চলে এসেছে কোনো ছাপা ভোট হবে না, ওর ইটের বাড়ি মাথা ফাটিয়ে দেবো।
ইয়ে ভাই লাগবে লাগবে লাগবে।
তো লাগবে?
ইয়ে ভাই, তুই ইটের বাড়ি আমার মাথায় মারলে মাথা থাকবে, মাথার ঘি তো ছিটকে পার হয়ে যাবে।
তা কি? তা মাথা কি হবে? তোর মাথার ঘি বেরো যাবে। আমার বউ কোথায় এমএলএ হবে সেই স্বপ্ন বসে আছি, আর তুই গন্ডগোল করছিস। এই আর একজন ছিল, সে কই? সে কই? এই
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তা ও দাও মারবো গিয়ে তো গরমকালে পুরো শীতকাল হয়ে গেছে। আয় করছি হাউড়ি নাপ, আর তুই নাপ
না।
এই তুই এখানে কেন এসেছিস?
তুমি জানো না তোমার ছাড়া আমি থাকতে পারি না। আর তাছাড়া তুই তো ঝোড়া করে চলে এলে, আর তুই যে পার্টি করতে এসেছো তুই তো ভোটার কার্ড তো নিয়ে আসুনি।
আরে ভোটার কার্ড, ভোটার কার্ড নিয়ে আমি কি করবো? আমি কি খাবো?
তা তোমরা এখানে কি পার্টি করছো? কোনো পতাকা নেই, বাইরে কোনো পুলিশ নেই, কোনো লোকের লাইন নেই, কোনো চটের ঘর নেই, কোনো ব্যালট বাক্স নেই। কে কার কাপড় খুলে কে কার কোন চিহ্ন ভোট দিচ্ছ?
দেখুন দাদা, এটা হলো শিক্ষিত লোকেদের পার্টি।
এটা শিক্ষিত লোকেদের পার্টি।
ইয়েস।
দাদা চিন্তা করো, শিক্ষিতরা যদি এরকম পার্টি করে তাহলে আমরা যদি মূর্খরা পার্টি করি এতে শরীরে কিছু থাকবে? শুধু ইটের বাড়ি মাথা ফাটাতে হবে।
এই কুত্তার বাচ্চা, তোকে আমার সাথে আসতে মানা করলাম না, তুই কেন এসেছিস? তোকে ভালো ভালো বলছি, তুই এখান থেকে চলে যা।
শিক্ষিতরা করছে পার্টি, শিক্ষিতরা করছে পার্টি হয়ে একে জোট।
এই তুই কে?
এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট। আমি কিন্তু একটু পরে জানতে পারবি, তাই বুঝে গেছি তুই কোনো ছাপা ভোট করছিস। আর ভোলা যখন চলে এসেছে কোনো ছাপা ভোট হবে না, তোর ইটের বাড়ি মাথা ফাটিয়ে যাবে।
এই স্টুপিড, তোকে ভালো ভালো বলছি, তুই এখান থেকে চলে যা।
শিক্ষিতরা করছে পার্টি, শিক্ষিতরা করছে পার্টি হয়ে একে জোট।
এই
এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট।
এই তুই জানিস আমি এখানে কত আশা নিয়ে এসেছি, একটু আনন্দ করবো, একটু ফুর্তি করবো, তুই আমার এখানে এসে সব এইভাবে জল ঢেলে দিচ্ছিস কেন?
আনন্দ ফুর্তি, ওরে বউ আমি তোর পায়ে ধরেছি, আনন্দ ফুর্তি করার দরকার নেই। যদি মান সম্মান বাঁচাতে চাও তুমি আমার সঙ্গে বাড়ি চলো।
স্বপ্ন আমায় যাবে বহু দূর,
আর নেশার ঘরে সামনে চেটে খাচ্ছে যে কুকুর।
শালা, আমি কুকুর।
আর দাদা আমি তো সেই সেই কুকুর কথা বলিনি, সে গ্রামের সে পাতাটা কুকুরের কথা বলিনি, আমি সে কলকাতার সে সাদা কুকুরের কথা বলেছি।
তাহলে ঠিক আছে ভাই, তাহলে ঠিক আছে।
এখনই মারবো টেনে চল।
আর বোতাম তোমার দেবো টিপে, কোথায় চটের ঘর?
অসভ্য,
ভোলা যখন এসেছে সে পার্টি করে যাবে, তো যাবার আগে দেখে যাবো তোমাদের চটের ঘরটা কোথায়।
স্বপ্ন আমায় যাবে বহু দূর।
নেশার ঘরে সামনে চেটে খাচ্ছে যে কুকুর,
এখনই মারবো টেনে চল।
বোতাম তোমার দেবো টিপে, কোথায় চটের ঘর?
আমার সাদের পাটি হচ্ছে মাটি, আমার সাদের পাটি হচ্ছে মাটি, ওরা শুধু নয়।
এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা।
আমার নেশাটাই পুরো মেচা করে দিল। এই কুত্তার বাচ্চা, তুই তো জানিস আমি একটা শিক্ষিত মেয়ে, তুই এখানে কেন এসেছিস?
হ্যাঁ
তোকে তো বারবার আমার সাথে আসতে মানা করেছি, তুই আমার এখানে এসে আমার সম্মান সম্মান এইভাবে শেষ করে দিচ্ছিস কেন?
দিদি, কি দিন পড়ে দেখো, যে কাপড়গুলো টানাটানি করছে সে কোনো মান সম্মান খোয়াচ্ছে না, যে কাপড় ঢেকে দিচ্ছে সে ওকে অপহরণ করছে।
আমি যে শিক্ষিত মেয়ে কেন বোঝো না?
আর পড়াশোনা যতই করো মানুষ হবে না।
এই কি বলছো কি?
যাদের টাকা থাকে তাদেরকে আমরা বড় লোক বলি, কিন্তু কখনো ভালো মানুষ বলি না। পড়াশোনা করলে হয়তো শিক্ষিত হওয়া যায়, কিন্তু কখনো ভালো মানুষ হওয়া যায় না।
বের করে দাও দিয়ে ঘাটা কান,
আর চেয়ে যা গো ধরো মা, দেহ তোর ফাঁকা।
মালে দানা পড়ে গেছে।
আমার ঘাট ধাক্কাতে বের করতে হবে না মা, তোরাই পায়ে ধরছিস, সাজা তোলটা ঠিক করে পর।
আমি যে শিক্ষিত মেয়ে কেন বোঝো না?
পড়াশোনা যতই করো মানুষ হবে না।
বের করে দাও দিয়ে ঘাটা কান।
চেয়ে যা গো ধরো মা, দেহ তোর ফাঁকা।
বিদ্যুৎ বলে এই মূর্খে, বিদ্যুৎ বলে এই মূর্খের সারাবো এরো।
এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট।
আরে ভাই কি বাড়ি বাড়ি করছিস? এটা এমএলএ মন্ত্রী বাড়ি নয়।
এটা এমএলএ মন্ত্রী পার্টি নয়, তাহলে এটা কোন পার্টি?
আরে এটা তো মদ খাওয়ার বাড়ি, আনন্দ ফুর্তি করে বাড়ি।
মদ খাওয়া পার্টি, আনন্দ ফুর্তি করা পার্টি।
ইয়ে
তাহলে তুমি আমাকে বললে, তাহলে তুমি তো আমার সত্তর হাজার টাকা ফেরত দাও।
আরে টাকা, সে টাকা তোমার কাছে নেই।
টাকা নেই?
না, সব তো আমি একে দিয়ে দিয়েছি।
টাকা কার কাছে? এই দাদার কাছে আছে।
হ্যাঁ
আচ্ছা কোনো অসুবিধা নেই। বলছি দাদা, ওই মেয়েটা তোমাকে যে সত্তর হাজার টাকা দিয়েছে ওই টাকাটা আমাকে ফেরত দাও।
কাটা কিটা সে টাকা তো খরচ হয়ে গেছে, মদ খেয়ে গাড়ি ভাড়া দিয়ে আনন্দ ফুর্তি করে শেষ হয়ে গেছে। তাছাড়া ভাই তুমি কে?
আমি কে? এতক্ষণ যার টাকা নাচা নাচে আনন্দ ফুর্তি করলে, আমি ওর স্বামী।
তুই ওনার স্বামী?
হ্যাঁ।
তার মানে তুই সেই কলকাতায় বড় কোটিপতি। নমস্কার।
আর দাদা, আমি কোনো কলকাতার কোটিপতি লোক নয়, আমি কলকাতার বুকে একজন টোটো চালক। টোটো চালক।
তুই শালা টোটো গেল।
হ্যাঁ।
আর অঞ্জলি যে বললো আমার স্বামীর গাড়ি আছে, বাড়ি আছে, বড় ব্যবসা আছে। অঞ্জলি তাহলে শালা হাজার হাজার টাকা পাই কোথায়?
কোথায় আবার পাবে? টোটো চালানোর নাম করে চুরি ডাকাতি করে। আরে না হলে এত টাকা পায় কোথায়? কিরে অঞ্জলি, চুপ করে আছিস, জিজ্ঞাসা কর।
হ্যাঁ, তোরা একদম ঠিক কথা বলেছিস। আমি ওকে যখন যত টাকা চেয়েছি ও আমাকে দিয়েছে, কিন্তু আমি তো একবারও ভেবে দেখিনি এই টাকাগুলো ও আমাকে কোথা থেকে দিয়েছে। এই সত্যি করে বলো, এই টাকা তুমি কোথায় পেয়েছো?
তুমি আমাকে সন্দেহ করছো অঞ্জলি?
হ্যাঁ, আমি তোমাকে সন্দেহ করতে বাধ্য হচ্ছি।
অঞ্জলি,
সত্যি করে বলো, এই টাকা তুমি কোথায় পেয়েছো? হয় তুমি চুরি করেছো, না হয় ডাকাতি করেছো, না হয় কাউকে খুন করেছো।
অঞ্জলি না,
সত্যি করে বলো, চুপ করে থাকবে না, বলো এই টাকা তুমি কোথায় পেয়েছো?
কিন্তু তোকে পেয়েছি।
কি বলছো?
হ্যাঁ অঞ্জলি, হ্যাঁ আমি কোনো চুরি করিনি, আমি কোনো ডাকাতি করিনি, আমি কোনো খুন করিনি। তোমার স্বপ্ন পূরণ করার জন্য যখন যত টাকা চেয়েছো আমি তোমাকে দিয়েছি, শুধু তোমাকে ভালোবাসি বলে। দাদা দাও না দাদা, ওই টাকাটা আমাকে ফেরত দাও না দাদা, ওই টাকাটা আমাকে ফেরত দাও না।
ছি অঞ্জলি ছি, তুমি বলেছিলে না আমার স্বামীর গাড়ি আছে, বাড়ি আছে, বড় ব্যবসা আছে, আর তোমার স্বামীর কিডনি বিক্রি টাকা নিয়ে তুমি মদ খাচ্ছ, আনন্দ ফুর্তি করছো। ছি অঞ্জলি ছি। সত্যি কথা দাদা, আমি তো খুবই গরিব, আমার মা বাবুদের বাড়ি ঝিকিরি করে খায়, আর আমি পড়াশোনা শিখে বেকার কি করবো এইভাবে ঘুরে বেড়াচ্ছি। তবে আপনার যে টাকাটা আমরা খরচ করে ফেলেছি পুরো টাকাটা তো দিতে পারবো না, কিছু হলে দেওয়ার চেষ্টা করব।
না দাদা না, না দাদা না।
আমি এখন আসি দাদা।
পূর্ণ,
অঞ্জলি, আমি চলে যাচ্ছি। আর যাওয়ার সময় তোমাকে একটা কথা বলে যাচ্ছি, একটা জলের বোতলে যখন তুমি মদ রেখে দেবে না, সেই মদটা কখনো জল হবে না। তেমন তুমি যে পথে নেমে গেছো না, সবাই তোমার দিকে আঙুল তুলে বলবে তুমি একটা বাজারের বেশ্যা, তুমি একটা বাজারের বেশ্যা, তুমি একটা বাজারের বেশ্যা।
দাদা ভাই, আজ আমি অনেক বড় ভুল করেছি দাদা ভাই, পারলে তোমার নিজের ছোট্ট বোন মনে করে আমাকে তুমি ক্ষমা করে দিও দাদা ভাই, পারলে তোমার নিজের ছোট্ট বোন মনে করে আমাকে তুমি ক্ষমা করে দিও। ছি অঞ্জলি ছি, তুই আমার বান্ধবী না হয়ে যদি ছোট্ট বোন হতিস না, তোর দুটো গাল আমি ঠাস ঠাস করে চড় মেরে বলতাম, ওরে ওটা তোর অন্য কেউ নয় রে, ওটা তোর স্বামী, ওটা তোর স্বামী, ওটা তোর স্বামী।
এ তুমি কি করেছো? তোমাকে আমি যখন জিজ্ঞেস করেছিলাম কেন তোমার এই অবস্থা, তুমি আমি আমাকে তখন বলেছিলে কোন এক গাড়ি দুর্ঘটনায় তোমার এই অবস্থা। তাহলে তুমি আমার সব স্বপ্ন পূরণ করার জন্য তুমি তোমার কিডনি, হে ভগবান, এ আমি কি করলাম? আমি আমার নিজের সুখ শান্তি বিলাসিতার পাল্লা ভারী করতে গিয়ে আমি যে আমি যে আমার স্বামীর ভালোবাসাটাকে ওজন করে দেখিনি। এই তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস, তুমি বিশ্বাস, আমি না আমি না অনেক ভুল করেছি গো, তুমি আমাকে ক্ষমা করে দাও গো, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা ক্ষমা। একটা কথা মনে রেখো অঞ্জলি, অঞ্জলি, জীবনে কিছু কিছু ভুল থাকে না, যা তা কখনো মেনে নেওয়া যায় না। জীবনে সব ভুল যদি ক্ষমা করা যেত না, তাহলে ফাঁসির মঞ্চে কেউ গোলাদুড়িতে কেউ ঝুলতো না। জীবনে সব ভুল যদি ক্ষমা করা যেত, তাহলে স্বামীতে মধু সম্পর্কের মধ্যে ডিভোর্স নামক শব্দটাই থাকতো না। তবে হ্যাঁ অঞ্জলি, হ্যাঁ অঞ্জলি, হ্যাঁ তুমি ঠিক বলেছো, আমরা পুরুষ প্রকার মূর্খ মূর্খ যারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে যেন বাড়িতে ফিরে আসি, ফিরে আসি, তোমাদের মতো বোর আমাদেরকে প্রশ্ন করো, কি গো কি গো আজকের কাজ করে তুমি কত টাকা এনেছো, টাকাটা আমাকে দাও। কিন্তু একবার কখনো বলো না টাকাটা কোথা থেকে কিভাবে এসেছে। আমরা কখনো ভেবে দেখি না তোমাদের সমস্ত চাপ আবদার যদি আমরা সহজে মেনে নিই, আমাদের জীবনে কতটা বড় ক্ষতি হতে পারে।
জানো অঞ্জলি, জানো অঞ্জলি, আমি তো রাস্তাতে হেঁটেছি না, হেঁটেছি না, সবাই আমাকে বলে এই ভোলা এই, এই ভোলা এই, তোর বউ এত অন্যায় করছে, তুই চুপ আছিস কেন? যখন আমি মাথা হেঁট করে দাঁড়িয়ে থাকি তখন কেউ আমাকে বোকা বলে, আবার কেউ আমাকে জানোয়ারের সাথে তুলনা করে। শুধু তোমার কারণে, তোমার কারণে আমার একটা কিডনি চলে গেছে বলে চলে গেছে বলে তোমার কোনো দুঃখ নেই, অভিমান নেই, রাগ নেই, রাগ নেই। দুঃখ আমার একটাই, আমি আমার স্বপ্নটা পূরণ করতে পারলাম না। আমার স্বপ্ন ছিল একটাই, আমি সকলকে চিৎকার করে বলতে চেয়েছিলাম, ওগো আমার বউ একজন শিক্ষিত, আমি তার মূর্খ স্বামী। এটাই ছিল আমার স্বপ্ন, এটাই ছিল আমার বিশ্বাস। তবে আজকে তুই প্রমাণ করে দিয়েছ অঞ্জলি, আমাদের মতো পুরুষদের শরীরে একটা কিডনি কেন কেন শরীরের দুশো ছটা অংশ যদি টুকরো টুকরো করে কেটে যদি তোমাদের মতো মেয়েদের পা তলে রাখা যায় না, তোমাদের ভালোবাসা কখনো পাওয়া যায় না। তোমাদের ভালোবাসা মানে লোভ, ভালোবাসা মানে আবেগের স্বার্থ। অঞ্জলি, অঞ্জলি, আমি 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 এখান থেকে চলে যাচ্ছি, চলে যাচ্ছি। আর কোনোদিন আমি তোমার পথের কাঁটা হয়ে দাঁড়াবো না। শুধু যাওয়ার আগে তোমাকে একটা কথা বলে যাই, বলে যাই, যদি এই পৃথিবীতে যদি আমি কোনোদিন কাউকে ভালোবেসে থাকি, ভালোবেসে থাকি, সেটা শুধু তুমি।
ভোলা, ভোলা,
আর এই জীবনে যদি কাউকে বেশি এখন ঘৃণা করে থাকি, সেটা শুধু তুমি অঞ্জলি, সেটা শুধু তুমি, সেটা শুধু তুমি।
আমি হয়তো তোমাকে ভালোবাসি, কিন্তু কিন্তু তুমি তো আমাকে ভালোবেসেছিলে, বিশ্বাস করেছিলে। তুমি না বলতে, তুমি আমার চোখের ভাষা, মুখের হাসি দেখে বলে দিতে পারো কি আমার চাওয়া পাওয়া, কি আমার স্বপ্ন। তাহলে তাহলে আজ আমার চোখে চোখ রেখে বলো না, বলো না, তাহলে আমি কি?
তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছো, দিতে পারোনি তুমি, দিতে পারোনি। কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি? তুমিও কি একটুও হারনি, তুমিও কি একটুও হারনি। তুমি অনেক যত্ন করে
বুঝ পাতাকে ছিঁড়ে ফেলেছো, ফুলেতে আগুন তুমি জ্বেলেছো, সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছো, ফুলেতে আগুন তুমি জ্বেলেছো।
ফাগুনের সবে কেড়ে নিয়েছ, স্মৃতিটুকু তার কেন কারণী? কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি? তুমিও কি একটুও হারনি, তুমিও কি একটুও হারনি। ও তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছো, দিতে পারোনি তুমি, দিতে পারোনি তুমি, দিতে পারোনি। তুমি অনেক যত্ন করে।